ॐ ধর্মরাজ্যস্থাপকায় শিবশক্তিস্বরূপিণে আচার্যাণং বরিষ্ঠায় প্রণবানন্দায় তে নমঃ। মন্নাথ শ্রীজগন্নাথ মদ্গুরু শ্রীজগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রীগুরবে নমঃ। ধ্যানমূলং গুরুর্মূর্তিं পূজামূলং গুরুর্পদं মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরুঃ কৃপা। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বধী সাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं तं নমামি। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব ত্বমেব সর্বং মম দেব দেব ত্বমেব সর্বং মম দেব দেব। নমস্কার বন্ধুরা, আজকে আবার আমরা একটি আরেকটি নতুন এপিসোড নিয়ে এসেছি আপনাদের কাছে এই অনুপমার কালীকথা ইউটিউব চ্যানেলে মায়ের কথা শোনার জন্য। আমরা মায়ের কথা শুনছিলাম, মায়ের কথা পড়ছিলাম কোথার থেকে না মার্কণ্ডেয় পুরাণান্তর্গত দেবী মাহাত্ম্য বা বাংলায় যাকে চণ্ডী বলা হয়, শ্রী শ্রী চণ্ডী, তার ব্যাখ্যা বোঝার চেষ্টা করছিলাম ব্রহ্মর্ষি সত্যদেব রচিত sadhansamar গ্রন্থ থেকে। তো এই গ্রন্থে আমরা page number thirty last paragraph যেটা শেষ হলো সেই প্যারাগ্রাফ পর্যন্ত পড়েছিলাম। তো আমরা ওই স্বরচিসেন্তরে এই জিনিসটাই ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করছিলাম। তো যে পর্যন্ত পড়েছিলাম তারপর থেকে একটু পড়ি, হ্যাঁ, তারপরে আমরা বলছি, বোঝার চেষ্টা করব। তো জাস্ট একটু রিক্যাপ করিয়ে নিই যে আগের এপিসোডে আমরা এই পর্যন্ত বলেছিলাম যে সর্বভূতে মাতৃদর্শন, সারচিসত্ব লাভ মানে হচ্ছে সর্বভূতে মাতৃদর্শন, মানে অণুতে পরমাণুতে। যেমন ধরুন যে এই যে এই যে আমরা পুরাণে পড়ে থাকি যে প্রহ্লাদ মহারাজ যে তার পিতা হিরণ্যকশিপু যখন জিজ্ঞেস করলেন যে তোমার ইষ্ট, তোমার ভগবান প্রভু কোথায় আছেন, তখন তিনি বললেন যে অণুতে পরমাণুতে আছেন। তো সেটা তো কথার কথা নয়, আমরা তো কথার কথা বলি। তো উনি তো বললেন যে অণুতে পরমাণুতে আছেন, রিয়েলাইজ করেছেন, ওইটুকু বয়সে ওইটুকু বাচ্চা ছেলে রিয়েলাইজ করেছেন। এবং তারপর যখন ওই যে স্তম্ভ দেখিয়ে বললেন যে এর মধ্যেও আছেন, বললেন হ্যাঁ এর মধ্যেও আছেন। তো সেই যে প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ যে বললেন যে এখানেও আছেন, স্তম্ভের মধ্যেও যে প্রভু আছেন, ভগবান আছেন, সেইটা আমরা কি স্তম্ভের মধ্যে আছেন আমরা বললাম দেয়ালের মধ্যে আছেন। এবার কেউ দেয়াল ভাঙতে গেলে কি আমরা সেখান থেকে কি সত্যি ভগবান প্রকট হবেন? হবেন না। কারণ আমরা তো কথার কথা বলছি যে আছেন, আমরা বইয়ের কথা বলছি আছেন। আর Prahlad Maharaj from the very core of his heart and soul তিনি বুঝতেন, তিনি সেটা জানতেনই যে সত্যি মহাপ্রভু ওখানেই আছেন। তো সেই জন্য তাকে বাঁচাবার জন্য যখন খড়গ দিয়ে ওই হিরণ্যকশিপু দৈত্য আঘাত করলেন, তখন ভগবান ওই উগ্রমূর্তিতে প্রকট হলেন ওখান থেকে। তো ব্যাপারটা এটা, সেটাই সারচি সত্য লাভ, মানে সর্বভূতে ঈশ্বরকে দর্শন করা, সর্বভূতে মা মাকে দর্শন করা। মাই তো ঈশ্বর, ঈশ্বরই তো মা। আমরা ঈশ্বরকে মা বলে ডাকছি, ভগবতী বলছি, তিনি ভগবান, আবার ভগবতী, আবার তিনি কিছুই নন, তিনি নিরাকার সাকার সবই তিনি। তো এই যে কনসেপ্ট, এই যে বোঝাটা, সর্বভূতে মাকে উপলব্ধি করা, রিয়েলাইজ করা, তাকে বোঝা, তাকে ভালোবাসা, তাকে জানা, এটাই তো সারচি সত্য লাভ। হ্যাঁ, সেটাই বলছিলেন। তো এখানে বলছেন যে, যে পর্যন্ত পড়েছিলাম তারপর থেকে বলি, বলছেন যে কেহ বলেন সর্বদা জ্যোতির্ময়ী মূর্তির ধ্যান করিলে অন্তর দিব্য জ্যোতিতে আলোকিত হয়। কেহ বলেন মন হৃদয়ে উঠিলেই ঈশ্বরীয় জ্যোতি দর্শন হয়। কেহ বলেন মণিপুরে নাভিপদ্মে সূর্যের ধ্যান করিলে জ্যোতির দর্শন হয়। ইহার সকল কথাই সত্য। এই যে কুটস্থে ধ্যান করতে, ইষ্টমূর্তি ধ্যান করতে বলা হয়, যোগীরা বলেন। তারপরে কথামৃত বহুবার আছে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন যে মন যখন হৃদয়ের ওপর ওঠে তখন জ্যোতি দর্শন হতে থাকে, এটা বলছেন, কথামৃত আছে, বারবার বেশ কয়েকটা জায়গায় আছে, যারা পড়েছেন তারা অ্যাপ্রিসিয়েট করবেন। ঈশ্বরীয় জ্যোতি দর্শনের কথা বলেছেন। তো বলছেন যে আবার কেহ বলেন যে মণি মণিপুরে নাভিপদ্মে সূর্যের ধ্যান করিলে জ্যোতি দর্শন হয়, এও যোগের কথা। ইহার সকল কথাই সত্য। যাহারা মাত্র একটি জড়জ্যোতি দর্শনে পরিতৃপ্ত হয়, তাহারা উহার কোনো না কোনো উপায় অবলম্বন করিলেই সফলকাম হইতে পারেন। কিন্তু ইহা মুক্তিপ্রদ হইবে কি? প্রজ্ঞা উন্মেষিত না হইলে, জ্যোতি প্রাণময় চৈতন্যময় না হইলে কি অজ্ঞান দূর হয়? অন্তরে জ্যোতি দর্শন করিতে হয়। সেই অন্তর জিনিসটা না বুঝিলে যথার্থ সারচিসত্ব লাভ হয় কি? এই অন্তর্দর্শন করিবার শক্তি লাভ হইলে মানুষের বহু জন্ম সঞ্চিত একটি অজ্ঞান বা ধাঁধা তিরোহিত হয়।
এই অজ্ঞানটি হইতেছে অন্তর বাহির ভেদ প্রতীতি। খুব ইম্পর্টেন্ট কথা। যে প্রথমে তো বললেন যে কোথায় কোথায় জ্যোতি দর্শন হয়, যে সর্বদা জ্যোতি জ্যোতির্ময় মূর্তি চিন্তা করার কথা বললেন। তারপরে বলছেন যে মন হৃদয়ে উঠিলেই ঈশ্বর দর্শন হয়, যেটা বললাম যে ঠাকুর শ্রী রামকৃষ্ণ একাধিকবার রেফার করেছেন এই কথাটা। তারপর বলছেন মণিপুর চক্রে নাভিপদ্মে সূর্যের ধ্যান করিলে জ্যোতি দর্শন হয়। মণিপুর চক্রে সূর্যের ধ্যান করিলে, ইহার সকল কথাই সত্য। কিন্তু এখানে ব্রহ্মর্ষি অদ্ভুত কথা বলছেন যে এ জড়জ্যোতি দর্শন যে করতে চায় সে যে কোনো একটা পথ অবলম্বন করলেই তার সেই জড়জ্যোতি দর্শন হয়। জড়জ্যোতি, I repeat, জড়জ্যোতি, বর্গীয় জ ডয় শূন্য র, জড়। সেই জড়জ্যোতি দর্শনের যে উপায়ের কথা বললেন সেই কটা এটার উপায়। কিন্তু এটাই আসলে মুক্তিপ্রদ নয়। এটা একটা ইম্পর্টেন্ট টুইস্ট। এই যে জ্যোতি, যোগীরা যে জ্যোতি দর্শন করেন, আত্মদর্শন বলেন তাকে, তান্ত্রিকরা যে জ্যোতি দর্শন করেন মা, সেটাকেই মা মাতৃদর্শন বলেন, জ্ঞানীরা যে জ্যোতি দর্শন করেন, বেদান্তের যে জ্যোতি দর্শন ইত্যাদি যে বিভিন্ন অ্যাসপেক্ট আছে, তো সেই প্রত্যেকটা জ্যোতি আসলে তাকে জড়জ্যোতি বলছেন। এটা কিন্তু খুব মানে তারা শুনলে খুব রেগে যাবেন, কিন্তু ব্যাপারটা তা নয়। কি বলছেন? জড়জ্যোতি মানে প্রাণহীন জ্যোতি, শুধু মানে মানে শুকনো একটা ব্যাপার যে এর মধ্যে কোনো রসকসহীন একটা ব্যাপার, তো সেরকম নয়। সেরম জ্যোতি দর্শনের কথা অ্যাকচুয়াল যে মাতৃভক্ত, যে মায়ের সন্তান, সে চায় না। সে কি চায়? সে একটা প্রাণময়ী জ্যোতি চায়। প্রাণময়ী জ্যোতি মানে প্রত্যেকটা অণুত পরমাণুতে সেই জ্যোতি, এবং সেটা লিভিং এন্টিটি, সে লিভিং এন্টিটি, ইট কাঠ পাথর ঘটি বাটি সবই লিভিং এন্টিটি এরম, এবং সেই তার মধ্যে সেই প্রাণময়ী জ্যোতি আছে। একটি বাটি ভাঙলে আমার কষ্ট হয়, এটা তো হয় না, কিন্তু হতে হবে। কেন? সেই তার মধ্যেও যিনি জ্যোতি আছেন, যে জ্যোতি স্বরূপা আছেন, ভগবতী আছেন, সেই জ্যোতি স্বরূপতা আমার মধ্যেও আছেন, আমিও সেই। তবেই সেই অ্যাকচুয়াল সারচি সত্য লাভ। মহাপুরুষদের হতো এটা, ঠাকুর শ্রী রামকৃষ্ণের হয়েছে এটা, তার জীবনে প্রমাণ হয়েছে। বহু অবতার কল্প মহাপুরুষ ভারতবর্ষে বহু এসছেন, তাদের প্রত্যেকের জীবনে প্রত্যক্ষভাবে হয়েছে। আমরা যদি যদি একটু একটু বইপত্র পড়ি তাহলেই দেখতে পাবো হয়েছে। তো বলছেন যে কিন্তু সেই যে অবস্থা, সেই অবস্থাকে পেতে গেলে, সেই সারচি সত্য সেই লাভ করতে গেলে যে অন্তরে দর্শন করতে হবে, তো এটা তো বাইরের দর্শন নয়। চোখ খুললাম, টিউবলাইট জ্বালালাম, এলইডি লাইট জ্বালালাম, আজকালকার দিলে আমি আলো দেখতে পেলাম, এরকম ব্যাপারটা তো নয়। অন্তরে জ্যোতি, অন্তরটা মানে কি? ভেতর থেকে আমি ভেতরে বুকের ভেতর চিরে দেখবো যে ভেতরে বাল্ব বাল্ব জ্বলছে কিনা, তা তো নয়। ব্যাপারটা যে আমার ভেতরটা কতটা আলোকপ্রাপ্ত হলো, সত্যি সেই মহামায়াকে ভেতরে দেখতে পেলাম কিনা, রিয়েলাইজ দেখা মানে রিয়েলাইজ করা, দেখা তো চোখ দিয়ে দেখা না, রিয়েলাইজ করা। তো সেইটা বুঝতে গেলে আসলে অন্তর কি সেটা বুঝতে হবে।
বলছেন অন্তর কি? বলছেন এই যে অন্তর কি, এই যে যে ভেতরটা কি, সেটা বোঝার জন্য, বোঝার প্রধান অন্তরায় হচ্ছে যে অন্তর বাহির এই যে ভেদ আমরা করি, সেই বাহির অন্তরের ভেদটাকে ঘুচিয়ে দেওয়া। বলছেন বাস্তবিক অন্তর বাহির বলিয়া কোনো স্থান ভেদ নাই, বরং সকলই অন্তর, ইহা বলা যায়। তাহলে বাই বাইরে আর অন্তর ভিতরে, ভিতর বাহির, অন্তর বাহির, এই যে কথাটা, কোন বাহির বলতে কিছু নেই, সবই আমার অন্তরে আছে, পুরোটাই আমার অন্তর। ওই যে আমি ওই যে মায়ের গান আছে না, আছো সর্বঘটে, তো সর্বঘট সব, সর্বঘটে প্রত্যেকটা বস্তুই আমার অন্তরেই আছেন, মা প্রত্যেকটা বস্তুরূপেই আমার অন্তরে আছেন। সেই সেই আবার আমি বারবার একই কথা বলছি, সেই ইলেকট্রন প্রোটন নিউট্রন যে আছেন, এইটা যে অপরোক্ষ অনুভূতি, সেইটাই আসলে মা মায়ের অনুভূতি, সেটাই আসলে সারচি সত্য লাভ, অন্য কিছু স্পেশাল কিছু না, কোনো ম্যাজিক নয়। তো এই যে সকলই অন্তর ইহা বলা যায়। আমরা যে জগৎ ভোগ করি উহা আমাদের অন্তর মাত্র। ওই সুদূরবর্তী আকাশ, ওই জ্যোতির্ময় সূর্যচন্দ্রাদি গ্রহমালা, ওই বিশাল বারিধি, ওই সুতং সুতুঙ্গ পর্বত, সকলই আমার অন্তর মাত্র। ধন জন স্ত্রী পুত্র সকলই আমার অন্তর মাত্র। এই রক্তমাংস নির্মিত স্থূল দেহ আমারই অন্তর। ওহ, আমি কি মহান, এত বড় আমি, এত বিশালতা, এত দূর ব্যাপ্তি আমার। আ মার চরণে কোটি প্রণাম। এই যে এই যে এই যে আমি যে সর্বত্র ছড়িয়ে আছি, পুরোটাই আমার ভেতরেই আছে, এইটাই তো আসলে ঐশী শক্তি, এটাই তো ঈশ্বরত্ব প্রাপ্তি, সেটাই তো সারচি সত্য, তাই না? তো এই যে এই যে এই যে আমি যে সব জায়গায় আছি, আছো সর্বঘটে অক্ষপুটে, বিষ্ণু কথার মানে কি? তিনি সর্ব এভার অল পারভেডিং। দেখবেন আপনি যদি ডিকশনারি খোলেন, বিষ্ণু জাস্ট ডিকশনারি খুলুন, বা এখন তো ডিকশনারি লোকজন খোলে না, গুগল দেখে, তো গুগলেই আপনি দেখুন যে বিষ্ণু কথার মানে কি, দেখবেন লেখা আছে অল পারভেডিং, মানে যিনি সর্বব্যাপী। এই সর্বব্যাপী এইটা রিয়েলাইজ করাটাই হলো আসল ব্যাপার, সারচি সত্য লাভ। যে সর্বব্যাপিত্ব, বিষ্ণু বলুন মা বলুন সবই তো এক, তা সেই অদ্বিতীয় পরব্রহ্মের কথাই তো বলা হয়। তো এইটাকে বোধে বোধ আনা, এটাকে অনুতে পরমনুতে রিয়েলাইজ করা, রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করা, বা তাকে সেটাকে নিয়ে বেঁচে থাকা, সেটাই তো আসলে সারচি সত্য। তখন বলছেন যে কথাটা আরেকটু পরিষ্কারভাবে বুঝতে চেষ্টা করা যাউক। দেহের মধ্যে মন নাই, মনের মধ্যে দেহ আছে। সাংঘাতিক কথা বলছেন, দেহের মধ্যে মন নাই, মনের মধ্যে দেহ আছে। কত বড় সত্যি কথা ভাবুন আপনি, দেহের মধ্যে কি সত্যি মন আছে? নেই। কারণ মরা মানুষ একটা মৃতদেহ, তার মধ্যে কি মন আছে? তা তো নেই। মনের মধ্যে দেহ আছে। আমি ভাবছি যে আমি দেহ, আমি ভাবছি ওটা মরা দেহ, মৃতদেহ বা মরা শরীর, আমি ভাবছি ওটা একটা স্ত্রী শরীর, আমি ভাবছি ওটা পুরুষ শরীর। এইটা তো মনের ব্যাপার, তাহলে মনের মধ্যে দেহ আছে, কত বড় সত্যি কথা। মনেরই কতকটা অংশ ঘনীভূত হইয়া এই স্থূল দেহের আকার ধরিয়াছে, যেমন জলের কতক অংশ বাঁধিয়া বরফ হয়, ঠিক সেই রূপ। দর্শনশাস্ত্রেও বলে মনোময় কোষের মধ্যে প্রাণময় কোষ এবং তাহারই অভ্যন্তরে অন্নময় কোষ বা স্থূল দেহ। অদ্ভুত, মনোময় কোষের মধ্যে প্রাণময় কোষ এবং তাহারই অভ্যন্তরে অন্নময় কোষ বা স্থূল দেহ। উহা শুধু পড়িয়া মুখস্থ রাখিলে বিশেষ কিছুই ফল হয় না, বুঝিতে হয়, অনুভব করিতে হয়, উপলব্ধি করিতে হয়, তবে অজ্ঞান দূর হয়, প্রাণে শক্তি আসে, অমরত্বের আস্বাদ পাওয়া যায়। পূর্ব মন্ত্রের ব্যাখ্যায় বলিয়াছি, ভাবই এই জগৎ, ভাবই এই জগৎ। দিবারাত্র যা আমরা যাহা ইন্দ্রিয় দ্বারা গ্রহণ করি, ভোগ করি, সকলই ভাব মাত্র। ভাব মনের ধর্ম, সুতরাং এই পরিদৃশ্যমান সকল জগতই আমার মন বা অন্তর মাত্র। মনের মধ্যেই সব আছে, মনের মধ্যেই দেহ আছে, মনের মধ্যেই আমার ভাব আছে। এই ভাব হচ্ছে মনের ধর্ম। সুতরাং এই যা যা আমি দেখছি, যা ভিজিবল, যা যা পরিদৃশ্যমান জগৎ মানে ভিজিবলি আমরা যা যা দেখছি, যেটা একজন বিজ্ঞানী ভিজিবলি কি দেখছেন, এক্সপেরিমেন্টাল রেজাল্ট দেখছেন, তিনি কিছু অঙ্ক করছেন, সেই রেজাল্টটা দেখছেন, ভিজিবলি দেখছেন, রিয়েলাইজ করছেন, সেটা কিন্তু বলা খুব ডিফিকাল্ট ব্যাপার। অ্যালবার্ট আইনস্টাইন করেছেন হয়তো, কিন্তু আমি আপনি পারবো না, আমি অঙ্ক কষেই বুঝতে হবে, তা এর বাইরে এর এর ওপরে উঠতে পারবো না। আচ্ছা, তো বলছেন যে ভাব মনের ধর্ম, সুতরাং এই পরিদৃশ্যমান সকল জগতই আমার মন বা অন্তর মাত্র। একটি ফুল দেখিলে উহা বস্তুত বাহিরে নাই, তোমারই মন ফুলের মন ফুলের আকারে আকরিত হইয়াছে বলিয়া তোমার পুষ্পদর্শন রূপ ব্যাপারটি সংঘটিত হইল। এইরূপ সর্বত্র, স্ত্রীপুত্রই বলো আর ধনজন রত্নই বলো, কিংবা দূরবর্তী চন্দ্রসূর্যই বলো, সকলই তোমার অন্তর বা মন মাত্র। বেদান্ত দর্শনও ঠিক এই কথাই বলিয়াছেন। বলছেন যে যাই দেখছো কেন, মনের মধ্যে সেটা দেখার কথা আগে থেকেই ছিল, সেটা ইমপ্রিন্ট হয়েছিল, সেটা ইমপ্রেশনটা ছিল, তবেই আমি ফুলটা দেখছি, তবেই আমি চাঁদ তারা দেখছি, তবেই আমি আমার নিজের জনকে দেখছি, স্ত্রী পুত্রকে দেখছি, চন্দ্র সূর্য দেখছি। বলছেন যে বেদান্ত দর্শন ঠিক এই কথাই বলিয়াছে। বিষয়াবচ্ছিন্ন চৈতন্য, অন্তঃকরণাবচ্ছিন্ন চৈতন্য এবং প্রমাতৃ চৈতন্যের একত্ব দ্বারাই বিষয়জ্ঞান হয়।
অদ্ভুত কথা, বিষয়াবচ্ছিন্ন চৈতন্য মানে যে চৈতন্য বিষয় দ্বারা আবিষ্ট, মানে ঢেকে রয়েছে, যে কনসাসনেস, যে কনসাসনেস এভার পারভেডিং কনসাসনেস আমরা আছে বলি, চৈতন্য সর্বত্র আছে, সে এভার পারভেডিং কনসাসনেস যেটা মেটেরিয়াল বিষয় দিয়ে ঢেকে আছে, সেটা হলো বিষয়াবচ্ছিন্ন চৈতন্য। অন্তঃকরণাবচ্ছিন্ন চৈতন্য, ভেতরে যিনি চৈতন্য রূপে আছেন সে অন্তঃকরণাবচ্ছিন্ন চৈতন্য, এবং প্রমাতৃ চৈতন্য। প্রমাতৃ চৈতন্য মানে যা যেটা যেটা আমরা রেজাল্ট হিসেবে, প্রমাণ হিসেবে পাই। একটা ইটকে টাচ করলে একটা শক্ত ফিলিং হয়, একটা গাছকে টাচ করলে পাতাটা যে কীরকম কতটা নরম কিংবা কতটা শক্ত সেটা বুঝতে পারি, একটা কাঠের টেবিলকে টাচ করলে সেটা শক্ত ফিলিং হয়, একটা মানুষের শরীরকে টাচ করলে সেটা নরম ফিল করি আমরা। যে প্রমাণ, সেই প্রমাণ থেকে প্রমাতৃ চৈতন্য মানে এক্সপেরিমেন্টালি পারভেডেড, যে এক্সপেরিমেন্টাল এভিডেন্স দ্বারা যে চৈতন্য তা তার সেটাকে মানে সেটাকে আবিষ্ট করে রেখেছে যে অ্যাসপেক্টটা চৈতন্যের, সেইটা এই তিনটে যখন একভাবে আমাদের কাছে আসে তখন তার দ্বারাই বিষয়জ্ঞান হয়। যাহা হোক, আমরা দার্শনিক ভাষায় অবগাহন করিয়া জিনিসটা কঠোর করিব না। এই এবার ব্রহ্মর্ষি সত্যদেব একটা কঠিন কথাই বলছিলেন এতক্ষণ, বলছেন যে দার্শনিক ভাষায় এত তত্ত্ব কথায় গিয়ে কাজ নেই, মূল কথা। তবে যাহারা ন্যায়শাস্ত্র অধ্যয়ন করিয়াছেন তাহাদের মনে একটি সংশয় হইতে পারে। তাহারা বলেন, মনের পরিমাণ অণুমাত্র, এত বড় জগৎটাই যদি মন হয় তবে তাহার অণুত্ব সিদ্ধ হয় না। কথাটা সত্য। অযৌগপদ্যাজ জ্ঞানানাং তস্যাণুত্বমিয়োচ্যতে। এক সময় দুইটি জ্ঞান ধরিয়া রাখিতে পারে না বলিয়াই মনকে অণু বলা হয়। বস্তুত মন অণু হইতেও অণু, অথচ মহৎ হইতেও মহান। অনুপরিমাণ হইলেও উহার বিশালত্ব ব্যক্তিত্ব সর্বশাস্ত্র সিদ্ধ এবং প্রত্যক্ষ অনুভূত। প্রত্যক্ষ বিষয়ে শাস্ত্রীয় প্রমাণ নিষ্প্রয়োজন। বলছেন যে ন্যায়শাস্ত্রের কথা, যে মনের তো আকার অণুমাত্র, সেই অণুতে তো দ্বিতীয় জ্ঞান হয় না, একটি জ্ঞান। তো মানে একটি যখন বুঝি ফুলকে ফুল হিসাবে দেখি, ফুলকে মাছি হিসাবে দেখি না, তো সেরকম এটাও যেমন সত্যি, আবার মনের যে সর্বব্যাপিত্ব, মন যে সর্বব্যাপী, সর্বত্রই মন ছড়িয়ে আছে, সর্বত্রই আমার অন্তরই ছড়িয়ে আছে, বাহির বলে যে কিছু নাই, এই যে ব্যাপারটা আমরা এতক্ষণ পড়ছিলাম সেইটা আসলে প্রত্যক্ষ অনুভূতির বিষয়। এর জন্য শাস্ত্রের প্রমাণ নিষ্প্রয়োজন। শাস্ত্র তো হয়তো নিশ্চয়ই আছে, শাস্ত্রীয় প্রমাণে নেই এটা একথা বলা ধৃষ্টতা, নিশ্চয়ই আছে, কিন্তু আমরা অত শাস্ত্র পড়ে দরকার তো নেই। আমাদের তো দরকার হচ্ছে সেই রিয়েলাইজেশন, সেই উপলব্ধি, মাকে জানার উপলব্ধি, মাকে বোঝার, মাকে ভালোবাসার উপলব্ধি, সেই তার জন্য শাস্ত্রীয় প্রমাণ নিষ্প্রয়োজন। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক। ভিডিও হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, আপনারা অধৈর্য হয়ে পড়ছেন। তো শেষ করি এইভাবে যে মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ, মায়ের করুণা আপনাদের সকলের শিরে বর্ষিত হোক, আপনাদের সকলের দিন আনন্দময় হয়ে উঠুক, মঙ্গল জীবন মঙ্গলময় হয়ে উঠুক। সকলে আপনারা খুব ভালো থাকুন। শ্রী শ্রী গুরু ভগবান আপনাদের অশেষ কৃপায় ধন্য করুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।